আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কাছে কোরআন মাজিদের এমন এক সত্য ঘটনা শেয়ার করতে যাচ্ছি যা শুনে আপনাদের সবার মন খুশি হয়ে উঠবে এবং আপনারা কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখতে বাধ্য হবেন। যদি আপনিও বিশ্বাস করেন যে কোরআন মাজিদে পৃথিবীর সকল সমস্যার সমাধান বিদ্যমান, তাহলে এই ভিডিওটি অন্তর থেকে একটি লাইক দিতে ভুলবেন না। মহান আল্লাহ তাআলা যখন কোরআন মাজিদকে পৃথিবীতে প্রেরণ করেছেন, তখন তিনি এই সৃষ্টি জগতের সমস্ত সমস্যার সমাধানের পথও কোরআন পাকের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। কোরআন পাকের সঠিক জ্ঞান যিনি রাখেন, তিনি কোরআন থেকে যে কোনো জটিল সমস্যার সমাধান বের করে নিতে পারেন। বন্ধুরা, আমেরিকার শিকাগো শহরের একটি হাসপাতালে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। দেখুন কিভাবে এই জটিল সমস্যাটি পবিত্র কোরআন পাকের একটি আয়াত এক নিমিষেই সমাধান করে দিল। এটি দেখে শুধু ডাক্তাররাই নয়, বরং সেখানে দাঁড়িয়ে থাকা সমস্ত লোক ইসলাম গ্রহণ করেছিল এবং মুসলমান হয়ে গিয়েছিল। আমেরিকার শিকাগো শহরের হাসপাতালে দুটি প্রসবের ঘটনা একসাথে ঘটেছিল। এক মহিলার একটি ছেলে সন্তান জন্ম নেয় এবং অন্য মহিলার একটি মেয়ে সন্তান জন্ম নেয়। এই হাসপাতালের একটি নিয়ম ছিল যে শিশুর জন্মের পর তাদের কবজিতে মায়ের নাম সহ একটি স্টিকার লাগিয়ে দেওয়া হতো। কিন্তু বন্ধুরা, সেদিন যা ঘটল তা হলো, কিছু নার্স সেখানে কাজ করছিল এবং তাড়াহুড়ার কারণে তারা শিশুদের কবজিতে স্টিকার লাগাতে ভুলে যায়, যার কারণে সেই দুটি শিশু মিশে যায়। এখন বোঝা কঠিন হয়ে পড়েছিল যে ছেলেটি কোন মহিলার সন্তান আর মেয়েটি কোন মহিলার সন্তান। এই সমস্যাটি দেখে হাসপাতালের সমস্ত ডাক্তার হতবাক ও চিন্তিত হয়ে পড়েন এবং ভাবতে লাগলেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। তাদের একটি সহজ উপায় বের করতে হবে। তাই তারা কাছাকাছি থাকা এক মুসলিম ডাক্তারের কাছে যান, যিনি ইরাকের বাসিন্দা ছিলেন। তারা সেই মুসলিম ডাক্তারের কাছে গিয়ে বললেন, ডাক্তার সাহেব, আপনি তো বলেছিলেন যে পবিত্র কোরআন মাজিদে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান রয়েছে। এখন আপনি আমাদের বলুন কিভাবে আমাদের হাসপাতালের এই সমস্যার সমাধান হবে। এটি শুনে ইরাকের সেই ডাক্তার মুচকি হাসলেন এবং বললেন, নিশ্চয়ই কোরআন মাজিদে সমস্ত সমস্যার সমাধান রয়েছে এবং আমি অবশ্যই আপনাদের এই সমস্যার সমাধান বলবো, তবে এর জন্য আমাকে কিছুটা সময় দিতে হবে। এরপর তিনি ইরাকের বড় বড় আলেমদের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তাদের কাছে এই সমস্যার কথা বললেন যে কোরআন মাজিদে এর সমাধান কিভাবে পাওয়া যাবে। তারা সেই ডাক্তারের কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং বললেন, নিশ্চয়ই কোরআন পাকেও এর সমাধান রয়েছে। এরপর তারা বললেন, কোরআন পাকের সূরা ইউনুসের একটি আয়াত রয়েছে, যা থেকে চিন্তা করলে আমরা এই সমস্যার সমাধান পেয়ে যাই। আয়াতটির অনুবাদ হল, এক পুরুষের অংশীদারিত্ব দুই নারীর সমান, অর্থাৎ ছেলের মায়ের দুধ মেয়ের মায়ের দুধের দ্বিগুণ হয়ে থাকে। সেই সাথে তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যুগের একটি ঘটনাও বর্ণনা করেন। তারা বলেন, একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যুগে দুই মহিলার একসঙ্গে সন্তান জন্ম হয়েছিল। রাত ছিল খুব অন্ধকার। তাদের মধ্যে একজন মহিলা একটি ছেলে সন্তান জন্ম দেন এবং অন্যজন একটি মেয়ে সন্তান জন্ম দেন। অন্ধকার থাকার কারণে তারা জানতে পারেনি কোনটি কোন মহিলার সন্তান। এর ফলে দুই মহিলার মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। দুইজনেই দাবি করতে লাগলেন যে ছেলেটি তার সন্তান। বিষয়টি খুবই জটিল হয়ে পড়ে। শেষ পর্যন্ত উভয় মহিলাকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে নিয়ে আসা হলো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে তারা বলতে লাগলেন যে ছেলেটি তার সন্তান। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় মহিলার কথা শোনার পর বললেন, তোমরা তোমাদের বুকের দুধ বের করে একটি পাত্রে নিয়ে এসো। তখন তারা দুজনেই গিয়ে তাদের বুকের দুধ বের করে নিয়ে এলেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় মহিলার দুধের ওজন করলেন। তিনি দেখলেন যে একজন মহিলার দুধ অন্যজনের তুলনায় দ্বিগুণ ভারী। তখন তিনি বললেন, যে মহিলার দুধ ভারী, অর্থাৎ যার দুধের ওজন বেশি, ছেলেটি সেই মহিলার সন্তান। এটি শুনে উপস্থিত লোকেরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে জানতে চাইলেন, আপনি কিভাবে এই সমস্যার সমাধান এত সহজে করে ফেললেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোরআন পাকের নির্দেশ অনুযায়ী আল্লাহ বলেছেন তিনি পুরুষকে প্রতিটি বিষয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এমনকি খাদ্যের ক্ষেত্রেও পুরুষের সামর্থ্য নারীর তুলনায় দ্বিগুণ। এই বাস্তবতাকে সামনে রেখে আমি ভাবলাম যে যার দুধের ওজন বেশি সেই মহিলাই ছেলেটির মা, এবং আমি সেই ভিত্তিতে এই সিদ্ধান্ত দিয়েছি। বন্ধুরা, আলেমদের এই কথাগুলো শোনার পর ইরাকের সেই ডাক্তার আবার শিকাগোর সেই হাসপাতালে ফিরে গেলেন এবং তিনি সেখানে থাকা ডাক্তারদের কাছে কোরআন পাকের এই আয়াত সম্পর্কে বললেন এবং তার অর্থ ব্যাখ্যা করলেন। ইরাকের ডাক্তার বললেন যে কোরআন মাজিদের নির্দেশ অনুযায়ী মহিলাদের দুধের ওজন করা হোক, যার দুধের ওজন বেশি হবে ছেলেটি সেই মহিলার সন্তান হবে। এরপর সেই দুই মহিলার দুধের ওজন করা হলো। দেখা গেল যে প্রথম মহিলার তুলনায় দ্বিতীয় মহিলার দুধের ওজন দ্বিগুণ।
এতে ভিটামিন এবং গ্লুকোজের পরিমাণও প্রথম মহিলার তুলনায় দ্বিগুণ পাওয়া গেল। বন্ধুরা, এখন এটা প্রমাণ হয়ে গেল যে ছেলেটির মা কে এবং মেয়েটির মা কোন মহিলা। অর্থাৎ এখন ছেলেটি এবং তার মায়ের ব্যাপারে সিদ্ধান্ত পরিষ্কার হয়ে গেছে। ইরাকের এই ডাক্তার আমেরিকান ডাক্তারদেরকে বললেন যে কোরআন পাক বলে একজন পুরুষের অংশীদারিত্ব দুই মহিলার সমান, এমনকি খাবারেও এই নিয়ম প্রযোজ্য। বন্ধুরা, এই দেখে শিকাগোর হাসপাতালের ডাক্তাররা বুঝতে পারলেন যে বিজ্ঞান এবং চিকিৎসাবিদ্যা কোরআন পাকের নির্দেশনার পিছনে রয়েছে। অর্থাৎ কোরআন পাক পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান ইতিমধ্যেই বলে দিয়েছে। এরপর বন্ধুরা, সেই ডাক্তাররা ইসলাম গ্রহণের জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন। তবে তাদের মনে এখনও একটি ইচ্ছা ছিল, যা হলো সেই ছেলেটি এবং তার বাবার ডিএনএ পরীক্ষা করা। এরপর সেই ডাক্তাররা ছেলেটি এবং তার বাবার নমুনা সংগ্রহ করে ডিএনএ পরীক্ষা করলেন। তার যে রিপোর্ট এলো তা দেখে ডাক্তারদেরও অবাক হয়ে যেতে হলো, কারণ বাবা এবং ছেলের ডিএনএ একদম এক ছিল এবং পবিত্র কোরআন পাক যেমন বলে ঠিক তেমনই ঘটল। বন্ধুরা, আশা করি আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি অন্তর থেকে লাইক করুন এবং যতটা সম্ভব বেশি সংখ্যক মানুষের কাছে শেয়ার করুন, কারণ হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে ইসলামের কথা অন্যদের কাছে পৌঁছানো সাদকায়ে জারিয়া। আশা করি এটি আপনার হৃদয়কেও খুশি করবে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার আপনাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলার একটি ঘটনা বর্ণনা করব। রসুল প্রেমিক হলে অতি অবশ্যই এই ঘটনাটি শেষ পর্যন্ত শুনে যাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা, হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবে পরিচর্যা করেছিলেন, যিনি তার দুধ মা ছিলেন। হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেদিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবনে এসেছেন তার বরকত আমার জীবনটাই বদলে দিয়েছে। তার বরকত এতই ছিল যে আমরা তাকে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামই রেখেছি বরকতময় শিশু। হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমাদের এলাকায় এক মহা খরা পড়ল, সবার পশু খাদ্যের অভাবে মারা যেতে লাগলো। কিন্তু যেদিকে আমাদের ছেলে মেয়েরা আমাদের ছাগল চড়াতে নিয়ে যেত, সেদিকে আমাদের ছাগলরা প্রচুর খেয়ে ফিরে আসতো। অর্থাৎ আমাদের ছাগলরা পেট ভরে খাবার খেয়ে ফিরে আসতো। এটি দেখে গ্রামের লোকেরা তাদের ছেলে মেয়েদের বকাবকি করে বলতে লাগলো, যেদিকে হালিমা সাদিয়ার ছাগল চরণে যায় সেদিকে তোমরা কেন চারণে নিয়ে যাও না?
এরপর গ্রামের অন্যান্য ছেলেমেয়েরাও তাদের ছাগল নিয়ে হালিমা সাদিয়ার ছাগলের সাথে চারণে যেতে শুরু করলো। এখন সব লোকের ছাগল একসাথে চারণে যেতে লাগলো। কিন্তু এটি দেখে গ্রামবাসীরা অবাক হয়ে গেল যে সব ছাগল একসাথে চারণে যাচ্ছে, কিন্তু হালিমার ছাগলগুলোর পেট ভরে যাচ্ছে আর অন্যদের ছাগলগুলো ক্ষুধার্ত থেকে যাচ্ছে। এটি দেখে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটা সবই আমিনার লালের বরকত, এটি মোহাম্মদের বরকত। এখানেই শেষ নয়, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গ্রামে যখনই কারো ছাগল অসুস্থ হয়ে যেত, তারা সেই অসুস্থ ছাগল আমাদের বাড়িতে নিয়ে আসতো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট হাতটি অসুস্থ ছাগলের উপর বুলিয়ে দিতেন, এতে সেই ছাগল সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যেত। এখানেই শেষ নয়, যদি গ্রামে কোনো শিশু অসুস্থ হয়ে যেত, সেই অসুস্থ শিশুর উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত বুলিয়ে দেওয়া হতো এবং তৎক্ষণাৎ সেই শিশুটিও সুস্থ হয়ে যেত। প্রিয় বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে লালিত পালিত হচ্ছিলেন এবং যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 3 বছর হয়ে গিয়েছিল, তখন একদিন হালিমা সাদিয়ার নিজের মেয়ে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত বোন তথা দুধ বোন তার মা হালিমা সাদিয়ার কাছে বলতে লাগলো, যখন আমি বকরি চড়াতে যাই তখন আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমার একদম ভালো লাগে না। মা, তুমি একটা কাজ করো, যখন আমি বকরি চড়াতে যাই তখন আমার ভাই মুহাম্মদকে আমার সাথে পাঠিয়ে দিও। এটি শুনে হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না মেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও খুব ছোট, তিনি এখনও খুব কোমল এবং নরম। যদি তার রোদ লাগে, দেখো কত সুন্দর এবং পবিত্র তার চেহারা, আমি তাকে কোনো কষ্ট দিতে পারবো না, তিনি তো আমার রাজপুত্র। যদি মুহাম্মাদের পায়ে কোনো পাথর লেগে যায়, যদি জঙ্গলে যাওয়ার সময় তার পায়ে কোনো কাঁটা ঢুকে যায়, তবে কি হবে? তিনি এখনও খুব ছোট, তাই আমি তাকে তোমার সাথে জঙ্গলে পাঠাতে পারবো না। জঙ্গলের প্রাণীরা তাকে কষ্ট দিতে পারে, তারা তাকে বিপদে ফেলতে পারে। এটি শুনে হযরত হালিমা সাদিয়ার মেয়ে বলল, ওহ মা, তুমি রোদের কথা বলছো, কিন্তু যখনই আমি ভাই মুহাম্মাদের সাথে বাইরে যাই, আকাশ থেকে মেঘ এসে আমাদের উপর ছায়া দেয়। আর মা, তুমি জঙ্গলের প্রাণীদের কথা বলছো, শোনো, জঙ্গলের প্রাণীরা তো ভাই মুহাম্মাদের মুখ চুম্বন করে, প্রাণীরা তাকে সিজদা করে। আর শুধু তাই নয়, যখন আমরা ভাই মোহাম্মদের সাথে বকরি চড়াতে যাই তখন আমাদের সব কাজ সহজ হয়ে যায়, আমাদের বকরিগুলো এখানে সেখানে চলে যায় না। যখন হযরত হালিমা সাদিয়ার মেয়ে বারবার জোর দিতে লাগলো, তখন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি দিয়ে দিলেন। এরপর পরের দিন আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোন এবং বকরিগুলোর সাথে জঙ্গলে বকরি চড়াতে বেরিয়ে পড়লেন। আকাশ থেকে একটি মেঘের টুকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছায়া করে রাখত। এভাবেই 4-5 দিন ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালিত বোনের সাথে তথা দুধ বোনের সাথে বকরি চড়ানোর জন্য যেতেন। একদিন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামিয়ে দিয়ে বললেন, বেটা মুহাম্মদ, আজকের পর থেকে তুমি আর বকরি চড়ানোর জন্য যাবে না, কারণ আমি তোমাকে আর কষ্ট দিতে পারবো না। হে আমার বেটা, আমি তোমাকে অনেক ভালোবাসি। একদিকে আমি তোমার এই দূরত্ব সহ্য করতে পারি না, আর অন্যদিকে তুমি আমার জন্য অনেক মূল্যবান আমানত। তাই আজ থেকে তুমি আর বকরি চড়ানোর জন্য জঙ্গলে যাবে না, তুমি এখন ঘরেই থাকবে। এভাবে হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বকরি চড়ানো থেকে বিরত রাখলেন। এরপর থেকে তিনি আর তার বোনের সাথে জঙ্গলে গেলেন না। একদিন গেলেন না, দ্বিতীয় দিনে গেলেন না, এভাবে 3 দিন কেটে গেল। তৃতীয় দিন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে এলো। এটি দেখে দাইমা হালিমা জিজ্ঞাসা করলেন, এই আমার মেয়ে, কি হয়েছে, কেন কাঁদছো? তখন মেয়ে বলতে লাগলো, আম্মা, আমাদের একটি বকরিকে জঙ্গলের একটি বাঘ ধরে নিয়ে গেছে। যখন মা হালিমা তার মেয়ের মুখ থেকে এই কথা শুনলেন তখন তার চোখে পানি এসে গেল। আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে অশ্রু দেখলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকেও পানি পড়তে শুরু করলো। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন শৈশব থেকেই অত্যন্ত কোমল ছিল। কারো কষ্ট রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারতেন না। আর দাইমা হালিমা তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা ছিলেন। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আম্মা, আপনি কাঁদছেন কেন? হালিমা সাদিয়া বললেন, বেটা মোহাম্মদ, আমাদের একটি বকরিকে জঙ্গলের একটি বাঘ তুলে নিয়ে গেছে। জানি না এখন আমাদের বকরির সঙ্গে সে কি করবে।
এ কথা শুনে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা, আপনি কাঁদা বন্ধ করুন, আমরা এখনই আমাদের বকরিকে ফিরিয়ে নিয়ে আসব। এই কথা শুনে দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না আমার বেটে, তুমি জঙ্গলে যেও না, বাঘ খুব বিপজ্জনক হয়, সে যেন তোমার কোনো ক্ষতি না করে। এভাবেই দুধমা হালিমা তাকে বারবার বারণ করলেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুতেই তার কথা মানলেন না। তিনি বললেন, না আম্মা, আমরা এখনই আমাদের বকরিকে ফিরিয়ে নিয়ে আসব। এরপর আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি খুঁজতে জঙ্গলে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি একটি আওয়াজ দিলেন এবং বললেন, এই আমার আম্মার বকরি কে নিয়েছে আমাকে বলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আওয়াজ শুনে জঙ্গলের সমস্ত পশু এবং বাঘেরা সেখানে এসে হাজির হলো। তারা মাথা নিচু করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সালাম জানালো এবং বিনয়ের সাথে দাঁড়ালো। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জঙ্গলের পশুরা, আমার আম্মা হালিমার বকরি ফিরিয়ে দাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলা মাত্রই সমস্ত পশু একটি বকরিকে সাথে নিয়ে দৌড়াতে দৌড়াতে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে মাথা নত করে সালাম জানাতে লাগলো। পশুরা খুব বিনয়ের সাথে বসে পড়ল এবং বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমরা আমাদের প্রাণ আপনার জন্য কুরবান করতে প্রস্তুত। একথা শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পশুরা, তোমরা কি জানো না যে এই বকরি আমার আম্মা হালিমার? বলো তো, তোমরা কেন আমার আম্মাকে কষ্ট দিয়েছ? তোমরা কি জানো না যে আমার আম্মা এখনো কাঁদছেন? কেন তোমরা আমার আম্মার বকরিকে তুলে নিয়েছিলে? তখন সেই পশুরা বলতে লাগলো, হে আল্লাহর রসুল, আপনি যখন কয়েকদিন জঙ্গলে বকরি চড়াতে আসতেন তখন আমরা লুকিয়ে লুকিয়ে আপনার সৌন্দর্যের দর্শন করতাম এবং ভাবতাম এই সারা জাহানের স্রষ্টা তার প্রিয় নবীকে কতটা সুন্দর ও মহাব্বতের সাথে সৃষ্টি করেছেন। হে আল্লাহর রসুল, এরপর থেকে আপনি জঙ্গলে আসা বন্ধ করে দিলেন। 3 দিন কেটে গেল, কিন্তু আপনি আর জঙ্গলে আসেননি। এটা দেখে আমরা সবাই মনে করলাম একটি বকরি ধরে নিয়ে যাও, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আসবেন। এভাবেই আমরা ভেবেছিলাম যে এই কৌশলে আমরা আবার আপনার দর্শন পাব, কারণ আমরা জানতাম যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে কাঁদতে দেখেন তাহলে তিনি অবশ্যই সেই বকরি উদ্ধারে আসবেন। এই পরিকল্পনায় আমরা আপনার মা হালিমার বকরিকে টার্গেট করেছিলাম এবং সেই পশুরা বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমাদের জীবন আপনার জন্য কুরবান। বকরি তো কেবল একটি বাহানা ছিল, আমাদের উদ্দেশ্য ছিল কেবল আপনার দর্শন। এ কারণেই আমরা আপনার মা হালিমার বকরিকে লক্ষ্য করেছিলাম। সুতরাং প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে এই প্রাণীদের মধ্যে এমন ভালোবাসা ছিল। সেই ভালোবাসা বাঘ, এমনকি শের তথা সিংহ, যাকে সবচেয়ে ভয়ানক হিসেবে গণ্য করা হয়, এবং বাঘ, যাদেরকেও ভয়ঙ্কর প্রাণী বলা হয়, তারাও এই প্রাণীদের দলে অন্তর্ভুক্ত ছিল। জঙ্গলের যত ভয়ঙ্কর প্রাণী ছিল, তারাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় পূর্ণ ছিল। বন্ধুরা, যদি কোনো বাঘ বা সিংহ একটি বকরি ধরে নিয়ে যায়, সাধারণত তারা তাকে তাদের খাবারে পরিণত করে। কিন্তু এখানে দেখুন সেই ভালোবাসার দৃশ্য। এমন প্রাণী যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করে, তাদের হৃদয়ে এমন ভালোবাসা যে তারা সেই বকরিকে স্পর্শও করেনি। এমনই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, আমরা তো সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদেরকেও সেই সমস্ত প্রাণীদের থেকেও অন্তরে বেশি বেশি ভালোবাসা পাইদা করতে হবে। আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা আমাদের অন্তরে নিয়ে আসতে হবে। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করান। আমিন সুম্মা আমিন। সকলেই কমেন্টে আমিন লিখবেন। বন্ধুরা, আশা করি আজকের এই ঘটনা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং সওয়াবের নিয়তে আপনার বন্ধু বান্ধব এবং সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।